trinamool congress পরীক্ষার আগে রাত জেগে পড়াশুনো করতে হয় না, সারা বছর মানুষের সঙ্গে থাকে এবং পড়াশুনো করে। এটায় বিজেপির কৃতিত্ব নেই, বিজেপি জেতেনি, হেরেছে কংগ্রেস, হেরেছে কংগ্রেসের জমিদারি মানসিকতা এবং জোটের যে স্পিরিটটা, ইন্ডিয়া জোটের স্পিরিটটা যথাযথভাবে উপস্থাপন করতে পারেনি কংগ্রেস বা করেনি, করতে চায়নি। trinamool congress প্রস্তুত, লোকসভা ভোট ডিসেম্বরে হোক, জানুয়ারিতে হোক, ফেব্রুয়ারিতে হোক, মার্চে হোক, এপ্রিলে হোক, trinamool congress প্রস্তুত। কারণ trinamool congress পরীক্ষার আগে রাত জেগে পড়াশুনো করতে হয় না, সারা বছর মানুষের সঙ্গে থাকে এবং পড়াশুনো করে। ফলে যেটা শিডিউল ভোট এপ্রিল মে, সে এপ্রিল মেতে হওয়াও যা, আর শোনা যাচ্ছে ওই মার্চে তড়িঘড়ি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে এগিয়ে আনা। কিন্তু trinamool congress পাহাড় থেকে সাগর, গোটা বাংলা মানুষের সঙ্গে নিবিড় জনসংযোগ, পরিবার পিছু উন্নয়ন, সামাজিক পরিষেবা, দিল্লির বৈষম্য এবং প্রতিহিংসার রাজনীতির বিরুদ্ধে আন্দোলন, এই গোটা বাতাবরণ দিয়ে trinamool congress পুরোদস্তুর প্রস্তুত। বিজেপি বা বিরোধীরাই প্রস্তুত নয়, সেটা ফল বেরোলেই দেখা যাবে। trinamool congress মনে করে যে এই যে তিন রাজ্যে বিজেপির সরকার গঠনের সম্ভাবনা, এটায় বিজেপির কৃতিত্ব নেই, বিজেপি জেতেনি, হেরেছে কংগ্রেস, হেরেছে কংগ্রেসের জমিদারি মানসিকতা এবং জোটের যে স্পিরিটটা, ইন্ডিয়া জোটের স্পিরিটটা যথাযথভাবে উপস্থাপন করতে পারেনি কংগ্রেস বা করেনি, করতে চায়নি। আমি লড়ছি, আমরা লড়ছি, শুধু কংগ্রেস, এই করতে গিয়ে হেরেছে। ফলে trinamool congress আত্মবিশ্বাসী এবং পরিসংখ্যানও বলছে এই রাজ্যগুলিতে বিজেপি যত ভোট পেয়েছে তার থেকে বেশি ভোট পেয়েছে কিন্তু বিজেপি বিরোধীরা। এখন কংগ্রেসের এই অপরিণত ভুল কৌশলের মনোভাবের জন্য ভোটটা ভাগাভাগি হয়ে গিয়ে বিজেপির আসন সংখ্যা বেড়ে গিয়েছে। ফলে trinamool congress চায় কংগ্রেস যত তাড়াতাড়ি সম্ভব mamata banerjee এবং trinamool congress সহ শরিকদের যথাযথ সম্মান দিয়ে তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ইন্ডিয়া জোটের, শুধু তো জোট গড়লেই হলো না, একটা হাতে হাত ধরে ছবি উঠলে হলো না। mamata বন্দ্যোপাধ্যায় বারবার যে পরামর্শ দিয়েছিলেন তাকে একটা কাঠামোর চেহারা দিতে হবে, রাজ্যে রাজ্যে একটা যৌথ ন্যূনতম কর্মসূচি বা যৌথ নেতৃত্বের মুখ সামনে রাখতে হবে। অর্থাৎ এই জোটের স্পিরিটটাকে সামনে রাখতে হবে। তো যত তাড়াতাড়ি সম্ভব কংগ্রেস নেতৃত্ব তাদের ভুল শুধরে ইন্ডিয়া জোটকে এফেক্টিভলি একটা স্ট্রাকচার এনে Mamata Bandyopadhyay Bengal model, Bangla model সহ যেগুলি বিজেপির বিরুদ্ধে পরীক্ষিত সফল, সেই মডেল, সেই মুখকে সামনে রেখে যত তাড়াতাড়ি সম্ভব দেশের অন্যান্য সিনিয়র অবিজেপি ধর্মনিরপেক্ষ নেতাদেরও একজোট রেখে এই প্রক্রিয়াটা শুরু করতে পারবে, তত বেশি বিজেপিকে হারানোটা নিশ্চিত হয়ে যাবে।